কেটে ফেলছে।
এইটা ফেলছে ভাই।
কে কাটছে?
শিখা খান। আমার নাম শাকিল ব্যাপারী। আমি একজন ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটর। ইউটিউব, ফেসবুকে আমার অসংখ্য নাটক আছে।
হ্যাঁ।
আমার শিখা ফেমাস হওয়ার জন্য জিম্মি করে ব্ল্যাকমেল করে বিয়ে করছে। আমি একাধিকবার চলে গেছি ওর কাছ থেকে। আমার গ্রামে গিয়া ঘুমের ট্যাবলেট খেয়ে এলাকার লোকজন জড়ো করে আমার মানহানি করে সেখান থেকে নিয়ে আসছে পুলিশ দিয়ে ধরায়া। আমি আবার চলে গেছি। চলে যাওয়া আমি বিয়ে করে নতুন লাইফ লিড করতে চাইছিলাম। ইকরাকে ভালোবাসি, ও আমার ভালোবাসে। এই জন্য ও আমারে কয় যে তুই তোরে মাইরালাম। আমার প্রতিদিন হুমকি দিত। আমি জেলখানায় যখন ছিলাম কদিন আগে, আজকে আমাকে বিয়ার আইনা দিছে, আরো 2-3 বোতলের কি কি জিনিস ছিল আমাকে আইনা ভৈরা খাওয়ায়া সাথে সাথে ঘুমায় গেছি।
কি হয়েছে আজকে? কি হয়েছে? এটা কয়টার দিকে খাওয়াইছে?
এটা হচ্ছে রাত 4টা বাজে।
আচ্ছা, তারপর ঘুমায় যাওয়ার পর?
ঘুমায় যাওয়ার পরে আমি উঠটা দেখি আমার এই যে এই জিনিসটা নাই, দেখেন।
কেটে ফেলছে।
এইটা ফেলছে ভাই।
কে কাটছে?
শিখা খান।
শিকারে সাপোর্ট দেয় কেটে কেটে?
শিখার সাপোর্ট দেয় ইমন খান, শাওন গাজী, তারপর হচ্ছে বাঘা ভাই আছে এলাকা।
আর কে?
আরেকজন আছে হারুন ভাই। হারুন ভাই আমি দাপাইতে আছি, হারুন ভাই আমার ধরে নাই।
হারুনও সাপোর্ট দেয়? হারুনও সাপোর্ট দেয় নাকি?
মনে হয় ভাই, ওর এলাকায় সবাই ওর সাথে লিঙ্ক। আমি এলাকার
হারুন, ইমন এদের সাথে সম্পর্ক, বাগা এদের সাথে ওর সম্পর্ক।
জি, জি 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 জি।
ওদের ইন্ধনে এইগুলা করে না? হ্যাঁ, ঠিক আছে।